সালামু আলাইকুম,
ভালো আছেন?
ভালো আছেন? হে প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবকিছু শেষ হয়ে যাবে ভাই, শেষ হয়ে যাচ্ছে। আপনি ডায়েরি টায়েরি নিলে নিয়ে নেন, এই যেখান থেকে নেন, ডায়েরি নেন রে ভাই, শেষ হয়ে যাচ্ছে, ওখানে সব গুছাচ্ছে, চলে যাবে ভাইরা।
না, ডাইরেক্ট
আল্লাহ
লাইভ আইছে, লাইভ লাইভ চলতেছে।
কোনটা নেবেন?
না না, নিব না। টাকা আছে নাকি? ফাইজলামি করেন মিয়া।
টাকা নেই তাহলে আসছেন কে এখানে?
কয়টা টাকা এইটা ছিল দিয়ে দিলাম যে।
ওই যে ভিতরে কোন জায়গায় যেন ভিতরে দেখ করছে কোন জায়গায়? ও এইটাই মত।
এইটাই সব শেষ।
আল্লাহ ভাই আমার একটা ছবি তুলে দেন এখান থেকে, দেন না ভাই,
হ্যাঁ হ্যাঁ, যান,
লাইভ তো কাটতে পারছি না আমি।
লাইভ রাখেন, আমি
ওখান থেকেই করেন,
ওঠেন ওঠেন।
সাইডিতে নেন, সাইডিতে নেন।
একেবারে ভয়াবহ।
এই যে পাশে ওরা দেখা যাচ্ছে, হলো ভাই ভাই হলো,
না, পাশের গুলো উঠবে না। এই যে দেখেন সুন্দর ছবি উঠছে। আসেন
ঝামেলা হয়ে গেল কিসে বুঝলাম না।
আসেন আসেন।
দাঁড়ান দাঁড়ান,
আবার কি হইলো রে ভাই? দূর না, আপনার সাথে কল দেওয়াই উচিত।
কিটা যেন কল this,
লাইভ কেটে গেছে
কাটেনি করে রাখি। আরে ভাই কই যাবেন? দাঁড়ান দাঁড়ান,
আমার লাইভ।
শেষ মুহূর্তে এই যে ভিতরে সব শেষ।
হ্যাঁ, আমার খারাপ।
আর না, আমি লেগের ভিতরে এক বিশাল মিছিল শুরু দিলে। হ্যাঁ চলে গেছে মিছিল।
আচ্ছা, এখানে শেষ, এখানে এমন কিছুই নাই, প্রকাশনী সব।
আপনি কিছু কিনলে কেনেন, না কিনলে
না না, আমার কাছে কেনার কোনো টাকা নাই। আপনি টাকা আছে? টাকা কই?
230 টাকা।
4 তারিখে মানে 230 টাকা দিয়ে কি হবে?
তাহলে জ্বালায়েন না, আধা ঘন্টা লাইভ করতেছেন, দেখাই সবাই।
আধা ঘন্টা থাকবেন না?
10টা মিনিট তো করতে দেন।
10 মিনিট দেন, ঠিক আছে, 10 মিনিট।
হ্যাঁ, আসছে অলরেডি অনেকে। বলেন, কিছু বলেন ভাই। প্রকাশনা কোনো
আসসালামু আলাইকুম ভাই।
ভাই, কি অবস্থা? আচ্ছা আলহামদুলিল্লাহ।
যদি ভাইয়ের রুমে ঘুমিয়ে গেলাম।
মনে হয়েছে আমার আপনাকে। আচ্ছা আপনি এখানে থাকেন, আমি এগুলো একটু ওইদিকে দিয়ে আসি। এই প্রকাশনা হিসাব টানছি, ডায়েরি, ছোট ডায়েরি 20টা দিয়েছে। 20টা
এগুলা ডায়েরি মানুষ নেয় নাকি?
শেষ হয়ে গেল।
শিশু ইতে আসি দেখি।
ওই দাঁড়াইতে উঠলে
হ্যাঁ, স্পন্সর নিছে এবার? হ্যাঁ
মনে হয়।
না, স্পন্সর নেয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথায় বাসা আপনার এখন? আমি দয়াগঞ্জ।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, 2 দিনের প্রকাশনা উৎসব এখানে সমাপ্ত ঘটাইছে। শেষের দিকে সবকিছু এখন গুছিয়ে নিয়ে চলে যাওয়ার একটা প্ল্যানে আছে। সবকিছু গোছাতে ব্যস্ত আছে সবাই, হয়তো এখনই চলে যাবে। অনেকে অনেকে প্রকাশনী কিনে হাসি মুখে চলে যাচ্ছে, অনেকে আবার অনেক কিছু অনেকগুলো কিনছে। প্রদর্শনী উৎসব যেটা ছিল প্রকাশনী, আসেন এক সাইডে আসেন, একটু দেখাই চলে যাবে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এদিকে আপনার ডায়েরি, এখানে ইংলিশ ডায়েরি আছে যেগুলো এখনো মোটামুটি একটা জমজমাট অবস্থা রয়েছে। অনেকে এসে ডায়েরি নিচ্ছে,
ইংলিশটা কত করে?
ডায়েরি কিন্তু এখনো অনেকে ব্যস্ত। আমরা যদি এদিকে একটু দেখাই, এখানে এখনো অনেক ভিড় আছে, মোটামুটি জমজমাট একটা ভিড়।
কয় টাকা আছে বললেন? 200 টাকা? কই 200 টাকা?
ও
100 টাকা একটা নোট দেখান।
30 টাকা।
দেখি এটা
এখানে আছে শিশু কিশোর কার্নিভাল, এখানে শিশু কিশোরদের জন্য আর কি ছোট ছোট বই এবং বাদ বাকিগুলো রয়েছে।
ভাই, ডায়েরি রাখার জন্য বস্তা।
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে বিজ্ঞান বন্ধু স্টলে যেগুলো আছে, এখানে কিন্তু অনেকগুলো বই রয়েছে। তার ভিতরে নতুন ক্যারিয়ার বিজ্ঞান নিয়ে।
ছাত্র সংবাদ, এটা কি? প্রবন্ধ সংকলন।
ছাত্র সংবাদ এত বড় কেন?
এই রয়েছে প্রবন্ধ সংকলন।
24 সালের প্রবন্ধন, তার মানে এটা 24 সালের পুরাটা একসাথে
হ্যাঁ, জাহিদ ভাইয়ের কি রাশেদ ভাইয়ের স্পন্সর থাকবেই সবগুলো। না, রাশেদ
থাকতে পারে। এদিকে আছে আপনার বিজ্ঞান বন্ধু স্টলের পরিচালকের দেখলে মনে হচ্ছে আসলে বিজ্ঞান।
24-এর পরে যে কটা প্রোগ্রাম করছে সব লালের ভিতরে।
হ্যাঁ, তাই তো দেখতেছি। আর থানা থেকে কি আমাদের এই টাকা দিয়ে কিনে? এখান থেকে যেই একই দাম দিয়ে কিনা লাগে? থানাতে কম টাকা নেয় না? হ্যাঁ,
এন কত চাইলো?
200 টাকা চাইলো। ডিসকাউন্ট চলে না, কয় না ডিসকাউন্ট। বাংলাটাও 200, ইংলিশটাও 200।
আর লাগবে না, চলেন।
হ্যাঁ, বুঝলাম না, থানা থেকে 200 টাকা দিয়ে কিনা লাগে, ওখানে ডিসকাউন্ট দেয় না? এখন কথা হইলো? এইটা একবারে চরম বেমানান।
তো থানা কিনে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, থানা কিনে, থানা বেশি করে কিনে এসে ওদেরকে ডিসকাউন্ট দেবে না? ওখানে 150 টাকা রাখতে পারে।
নিতেও পারে। কই যাবেন? এদিকে বেরিয়ে যায়।
আর এদিকে বেরোইতে যাবো, ওই কি যেন একটু পুরান ঢাকা থেকে একটু খেয়ে আসি।
কই আপনি ডায়েরি না কিনে আপনি পুরান ঢাকায় যাবেন কেন?
হ্যাঁ, ডায়েরি থানা থেকে কিনবো, এখন কিনবো না, জানুয়ারিতে কিনবো,
তাহলে ফিরি ফিরি নিয়েন পরে।
তখন দাম কমবো জানুয়ারি থেকে।
আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
অবস্থা? এই তো ভাই আলহামদুলিল্লাহ।
<laughs>
আমরা কি সেই যে জি ভাই, ওইটাই হয়েছে ভাই।
কেন জানি এই সময় জানি অফিস থেকে আসলে।